Good morning সবাইকে বল। Good morning. এখন মর্নিং নয়। হুম,
একটা দুটো ঝাড়ু কিনতে হবে।
এমন বৃষ্টি হচ্ছে, পাশে জল পুরো জমে গেছে, গাছ মরে যাবে।
মানে অর্ধেকটা সরিয়ে দে খালি।
সে কোথায়? আর জিনা চলে উল্টো দিকে বসলি অন্ধকারে। গরম গরম, প্রচুর গরম। পাখা চালিয়ে দেবো?
জ্বালাতে হবে।
চলো। আর এটা ছনি, এটা ছোনা, এটা ছনি, আর এটা কি? হুনু। এটা হুনু বল টল নিয়ে দিদি উঠলেই খেলবো, দেখছিস? এখানে একটা বল, ওখানে একটা বল।
চিংড়িটা কোথায়?
কালো আসছে। হুম, এবার ঠিক আছে। ভাই বোনের চুল শুকাচ্ছে এবার। নে,
আয় চলে।
এবার বোনের চুল শুকানো হচ্ছে। দূর থেকে, দূর থেকে। এ গরম হাওয়া বেরোচ্ছে রে। হুম, চুল আটকে যাবে। আরাম হচ্ছে, আর তাতে ঘুম চোখ বন্ধ হয়ে যাচ্ছে। অ্যালেক্সের আগে নিজেদের চুল শুকিয়ে নিচ্ছে, কার জন্য কেনা হয়েছে আর কার চুল আঁচড়ানো হচ্ছে।
এই চুল কেটে দিয়েছে, কাটাটা দেখ তো ঠিক আছে কিনা। তো এখন জিনা হচ্ছে কি করছে, একটা হাতের কাজ করছে। তো এটা কি করছিস এটা?
Wall hanging.
ওর খুব হাতের কাজ খুব সুন্দর। অন্ধকার লাগছে, এইদিকে কর, অন্ধকার লাগছে,
হুম, অন্ধকার লাগছে। ফেস লাইটটা। Red velvet, red velvet.
সুন্দর হচ্ছে। হুম, একদম ভেলভেট লাগছে, দেখছিস? এরকম এরকম করে বসাবি তাহলে ওটা। হুম, তো এই সব দিতে হবে ওকে। আচ্ছা, এটা তাহলে তুমি করে নাও, তারপর আবার দেখাবো। হ্যাঁ, তো এখন এত দূর পর্যন্ত হচ্ছে, এত দূর হয়েছে, এখন এই দুটো ভরাট হবে। এটা কার ছবি লাগানো হবে ওর মধ্যিখানে, না কি হবে?
ছবি লাগানো হবে না।
ছবি না অন্য কিছু? আচ্ছা, দেখা যাক কি হয়, বুঝতে পারছি নি। হচ্ছে? হুম
আর একটু বাকি, তারপরে দেরি আছে এখনো অনেকটা করতে হবে।
হুম, ভালো হচ্ছে।
ঠিক আছে,
এই যে মাংস করবো, এখানে সব কেটে রেখেছি।
চিকেন
এখানে ভাত হচ্ছে, এই যে ভাত হচ্ছে, ভাত হচ্ছে, ফোটেনি ফোটেনি, এই তো বসালাম। এবার মাংসটা করবো তারপর।
হয়ে গেল সব মশলা বাটা।
হ্যাঁ, এই যে দিয়ে দিচ্ছি এতে,
কি কি দিয়েছো?
এতে পেঁয়াজ, রসুন, আদা, কাঁচা লঙ্কা আর হলুদ, লঙ্কা, নুন আর সর্ষের তেল দিয়ে এটা ম্যারিনেট করে রাখছি। সব কিছু আর কিছু দিতে হবে না।
আমি একটু এরকম করেই করি, আমার সুবিধা হয়। এই মাংস কাঁচা দিয়ে এতে করলে এটা হচ্ছে নুন টুনগুলো একদম ঢুকে যাবে। যত সুন্দর করে মাখাবে তত সুন্দরভাবে টেস্ট হবে। হুম। বল, আমিও আলু খেতে ভালোবাসি।
আমি আলু খেতে ভালোবাসি।
কে তুইও আলু খেতে ভালোবাসিস?
হুম।
আমিও আলু খেতে ভালোবাসি।
আর কে কে ভালোবাসো কমেন্টে জানিয়ে দেবে।
মানে মাংসের আলু, মাংসের আলু সবাই খেতে ভালোবাসে।
হুম।
চাপ দিয়ে না রে লাগে।
কি গাছ লাগাচ্ছ তুমি?
এই জবা গাছের জবা ডালগুলো লাগে।
আর সময় পেলে না?
না, এখনই করতে হবে, ভালো লাগছে না।
আচ্ছা। এক্স চলো নিচে চলো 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 চলো।
ওকে নিচে নিয়ে চলে যা মাটি।
ও শুয়েছিল, ঘুমিয়ে গেছিলো। তুমি আর দরজাটা না ডাকিনি, দরজাটা খুলতে গিয়ে চলে এসছে।
ডাকলি কেন? কটা বাজে রে?
কটা বাজে দাঁড়া বলছি, নটা সাতচল্লিশ।
দেখি ও নিচে নিয়ে চলে যায়, ফট করে এদিকে চলে আসে।
এই মারপিট করছে,
কি করছে রে দাদা?
এসো এসো। কে পাতা জবা গাছ লাগাচ্ছে।
জবা গাছ লাগাচ্ছে?
হুম। আর কে কাম কাম কাম। দুজনে মারপিট করছে।
এটা কি হচ্ছে আবার চামচেগুলো দিয়ে?
এই যে ফুল করবো।
মোটামুটি জোগাড় ঠিক তোর হয়ে যায়। হ্যাঁ,
হুম।
হোয়াইট
তোমার রান্না হয়ে গেছে?
হচ্ছে। একবার দেখে আসি রান্নাঘরে।
হ্যাঁ।
ওই যে, হুম, দেখি ও ওগুলো কোথায় হবে? এদিকে ফুটছে।
চ খেতে দিয়ে দেবো, চলো। কালার ভালো হয়েছে।
তো পিসি সবাইকে খেতে দিয়ে দিচ্ছে, খেতে দিচ্ছে পিসি সবাইকে। এবারে খেয়ে খেয়ে কি বলবো তো তুই বলো না। তো এবার দশটা সাড়ে দশটা বাজে, খেতে দিয়ে দিয়েছে। তো আজকের জন্য tata, bye bye, good night.